আমরা বারবার স্বপ্ন দেখি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, হঠাৎ কুকুর এসে আমাদেরকে তাড়া করতেছে বা কামড়ানোর চেষ্টা করতেছে। এই একই প্রশ্ন অনেক বোন আমাকে করেছে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম এই কুকুর কামড়ানোর বিষয় নিয়ে। তো ওই ভিডিওর মধ্যে অনেক বোন কমেন্ট করেছে যে এটার প্রসঙ্গে কিছু বলেন। তো প্রিয় বোন, আপনাদের উত্তর আমি বলতেছি, আপনাদের উত্তর কিন্তু আমি সেই ভিডিওতে দিয়ে দিয়েছি যে কুকুর যদি কামড়ায় বা কামড়ানোর চেষ্টা করে স্বপ্নে দেখতেছেন তাহলে কি করবেন, কোন আমলগুলো করবেন, বিস্তারিত সব বলেছি। তারপর আপনারা একই প্রশ্ন ভিডিওর ভিতর করতেছেন। তো আজকের ভিডিওতে আপনারা সরাসরি সমাধানটা নিয়ে নিন। প্রিয় বোনেরা, এই ধরনের স্বপ্ন সাধারণত জিন বা শয়তানের কুমন্ত্রণার ইঙ্গিত দেয়। তারা ভয় দেখিয়ে মানুষকে চিন্তিত ও দুর্বল করতে চায়। তবে ভয় পাওয়ার কিছু নেই। ইসলাম এ বিষয়ে স্পষ্ট দিক নির্দেশনা দিয়েছে যে এমন স্বপ্ন যদি আপনি দেখেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন স্বপ্নে, আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, এমন সময় আপনাকে কুকুর এসে আপনাকে পাকড়াও করার চেষ্টা করতেছে কিংবা কামড় দেওয়ার চেষ্টা করতেছে বা অন্য কাউকে কামড়াচ্ছে, তো তখন কি করবেন, কোন আমল করবেন এর থেকে বাঁচার জন্য? আর স্বপ্নে যদি এরকমটা দেখেন তাহলে এটার দ্বারা কি বোঝায়? প্রিয় ভাই বোনেরা, যা করবেন এমন স্বপ্ন দেখলে আপনার করণীয় ও আমল: ঘুমানোর আগে সূরা ফালাক ও সূরা নাস তিনবার পড়ে নিজের শরীরে ফু দিয়ে তারপর ঘুমানোর চেষ্টা করুন। আয়াতুল কুরসি একবার পড়ে নিন, এতে আল্লাহ তাআলার হেফাজত থাকবে সারা রাত আপনার সাথে। ঘুমানোর আগে অবশ্যই এই দোয়াটি পাঠ করে তারপর ঘুমাবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। যদি এমন স্বপ্ন আপনি প্রায় দেখেন যে আপনার সাথে এরকমটা হচ্ছে, যদি একই স্বপ্ন বারবার দেখতে থাকেন, তাহলে এটা আপনার জন্য বিশেষ মুক্তির জন্য এই আমলটি। প্রতিদিন সকালে ও রাত্রে 7 বার করে বলুন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটি অত্যন্ত ফজিলতপূর্ণ। অর্থাৎ আমি আল্লাহর পূর্ণাঙ্গ বাণীর আশ্রয় চাই তার সৃষ্টির সকল অশুভ জিনিসের অনিষ্ট থেকে। এই একটি দোয়া আপনি সকালে পাঠ করলে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যায় পাঠ করলে পরদিন সকাল পর্যন্ত সৃষ্টির সকল অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়েছেন এরকম বিপদ আপদ থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা নিজেই আপনাকে হেফাজত করবেন। আর বিশেষ করে একটি দোয়া শিখিয়ে দিচ্ছি, যেটা আপনি সূরা তরিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। যদি এই দোয়াটি আপনি পাঠ করেন, যখন আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, দেখতেছেন যে কুকুর, অনেকগুলো কুকুর একসঙ্গে দাঁড়িয়ে আছে, আপনার ভয় লাগতেছে যে কুকুরের সামনে আপনি হেঁটে গেলে আপনাকে কুকুর কামড়াতে পারে, তো ওই সময় আপনি এই দোয়াটি মুখস্থ করে নেবেন। দোয়াটি তিনবার পাঠ করে কুকুরের দিকে ফু দিবেন, অর্থাৎ তিনবার থুতু নিক্ষেপ করলেই যথেষ্ট। দোয়াটি হচ্ছে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। এই ছোট্ট দোয়াটি, এই ছোট্ট আয়াতটি আপনি পাঠ করে কুকুরের দিকে তিনবার ফু দিবেন, তারপর তিনবার থুতু নিক্ষেপ করবেন। ইনশাআল্লাহ ওই কুকুর যদি আপনার পাগলামো করে, তারা যদি চিল্লাফাল্লাও করে, দেখবেন কুকুর আল্লাহর ওয়াস্তে, আল্লাহ তাআলার নির্দেশনায় কুকুর ঠান্ডা হয়ে যাবে। তো আপনি কুকুরের সামনে দিয়ে হেঁটে গেলেও কুকুর আপনাকে কামড়াবে না ইনশাআল্লাহ, এতটুকু আশাবাদী। তো সুতরাং প্রিয় ভাই বোনেরা, যদি স্বপ্নে দেখেন এরকম কুকুর আপনাকে কামড়াচ্ছে বা কামড়ানোর চেষ্টা করতেছে, আপনার দিকে দৌড়ে আসতেছে, তো এই স্বপ্ন দেখে আপনি ঘাবড়ে যাবেন না যে হয়তো আপনার সঙ্গে কোনো অশুভ ঘটনা ঘটতে পারে, এমনটা নয়। স্বপ্নে আমরা অনেক কিছুই দেখতে পারি যেটা আমরা সারাদিন চিন্তা করি। তো স্বপ্নের মানে এটা নয় যে আপনি দেখছেন সেটা বাস্তব হয়ে যাবে, এরকমটা নয়। স্বপ্ন হচ্ছে একটা অলৌকিক জগৎ, একটা ভিন্ন জগৎ। এখানে আপনি অনেক কিছু দেখবেন। আপনাকে জিনেরা কুমন্ত্রণা দিবে, সারাদিন যে বকবক পেঁচাল পারেন সেই পেঁচালের একটা করুণ আপনার মাথার ভিতরে কাজ করতে থাকে, আপনার জেহেন অন্যদিকে থাকে। তো এমন স্বপ্ন সাধারণত সবাই দেখে, এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। তো প্রিয় ভাই বোনেরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার মতো যারা এরকম রোগী আছে, যারা স্বপ্নে এরকম বাজে স্বপ্ন দেখে, আল্লাহ তাআলা যেন তাদেরকেও এই ভিডিওর মাধ্যমে হেফাজত করেন, তাদেরকে মুক্তি দেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।